মালদার গাজোলে কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি ব্যাংকে দিনে দুপুরে দুঃসাহসী ডাকাতি। মুখ ঢাকা আগ্নেয়াস্ত্রে দুষ্কৃতীদের প্রকাশ্যে দিবালয়ে কীভাবে ফিল্মি কায়দায় ডাকাতির ঘটনা ঘটলো দেখুন গাজোলে। কি দুঃসাহসী ডাকাতি, বোলেরো নিয়ে এসে ডাকাতি করছে গাজোলে দিনে দুপুরে। ব্যাংকের ফুটেজ দেখুন, সব আসছে ফিল্মি কায়দায়, একদম মুখোশে মুখোশ ঢেকে পাঁচজন ছজন মিলে বন্দুক দেখিয়ে, এর মধ্যে একজন আহত হয়েছে এই ব্যাংক ডাকাতিতে, এক কর্মী আহত হয়েছে। দেখুন কীভাবে ব্যাংক ডাকাতি চলছে।
বউ আছে তো সঙ্গে?
বউ আছে। বউ আছে। হ্যাঁ, ওকে নাম আছে আমার কাছে। হ্যাঁ, হ্যালো। না, না,
বউর নাম্বার হচ্ছে,
হ্যাঁ,
8535, আমি ফোন করলাম, ফোনটা ধরলো না। 8535 99 44 90।
হয়ে গেছে।
হ্যাঁ, কোথায় যাবো? 8535 99 44।
স্যার, নমস্কার স্যার। স্যার, 5,80,000 টাকা মতো এখন ওর হিসাব চলছে স্যার। আর যাকে গুলি লেগেছে তাকে প্রথমে গাজোল হসপিটাল, তারপর ওখান থেকে ওই অ্যাকাউন্টেন্টের স্যার, ও যে অ্যাকাউন্টেন্ট ছিল তাকে গুলি মেরেছে স্যার। পেট থেকে সাইডে গুলিটা লেগেছে এবং উপর দিয়ে বেরিয়ে গেছে, মানে সিরিয়াস অবস্থা। আমি জানালাম স্যার, জানালাম স্যার, আমি ভিডিওটা করছি স্যার, একটা ভিডিও আমি আপনাকে পাঠালাম স্যার। স্যার।
বর্তমান প্রতিবেদন।